যখন গুড়ের এই ক্ষীরটা রান্না করবেন তখন দরজা জানলা একদমই বন্ধ করে রাখবেন, না হলে পাশের বাড়ির লোক কিন্তু চলেই আসবে, এত বেশি স্মেল ছড়াবে। আর খেতে তো মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজার হবে, এক কথায় অনেক বেশি লোভনীয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ক্ষীর রান্না করার জন্য আমি এক পোয়ারও অনেক কম চাল নিয়েছি। আমি হচ্ছে আতপ চালটা ব্যবহার করছি, চাইলে আপনারা পোলাও চালটাও নিতে পারেন। চাল আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন সিদ্ধ করতে দিলাম। এখানে আমি দুই মগ পরিমাণ পানি দিয়েছি, আমি আমার আন্দাজ মতো দিয়েছি, আপনারা ওইভাবে দিয়ে নেবেন। এখন ঢাকনটা তুলে দেখলাম যে বলক উঠে গেছে। আমি সিক্সটি পার্সেন্ট চাল সিদ্ধ করে নিব। তো এই যে সিক্সটি পার্সেন্ট চাল কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। আগে যদি লবণ দিতাম তাহলে কিন্তু চাল সিদ্ধ হতে অনেক সময় লাগতো, আর পানি কিন্তু চালের গায়ে গায়ে চলে গেছে। এখন আস্তে আস্তে করে সব কিছু দিয়ে দিব। এখানে কিন্তু আমি গুড় ব্যবহার করছি, আর গুড়টা বাজার থেকে আনা, এজন্য গুড়ের মধ্যে কিন্তু অনেক বেশি ময়লা থাকে, তার জন্য পানি দিয়ে আমি মিশিয়ে পরে সেকে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু কোনো রকম ময়লা থাকবে না সেকে দিলে। তো গুড়টা অ্যাড করা হয়েছে। এখন হচ্ছে এখানে নারকেল অ্যাড করে দিব। একটা নারকেল ব্যবহার করছি, দুই ভাগ হচ্ছে আমি দুধ করে নিয়েছি আর এক ভাগ কুড়ানো নারকেল এর মধ্যে দিয়ে দিব। একটু গরম মশলা অ্যাড করে দিলাম, তিনটে এলাচ ফালি করে দিয়েছি, আর হচ্ছে দুই টুকরো দারচিনি ভেঙে ভেঙে দিলাম। পায়েস হোক বা ক্ষীর হোক, যত বেশি দুধ হবে ততই কিন্তু খেতে বেশি মজার হবে। তো এই যে কিন্তু একটা নারকেলের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম, আর দুই ভাগ হচ্ছে আমি দুধ করে রাখছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এখন নেড়ে নিতে হবে, যেহেতু সিক্সটি পার্সেন্ট আগেই সিদ্ধ আছে এজন্য কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে নিচটা অনেক বেশি লেগে যাবে। আর আমার ক্ষীরের কালার একটু হোয়াইট কালার লাগছে, কারণ আমি হচ্ছে মিষ্টি একদমই কম খাই, যার কারণে গুড়টা একটু কম দেওয়া। আপনারা যে যেমন খেতে পছন্দ করেন ওইভাবেই দিয়ে নেবেন। এখন অনবরত নাড়তে হবে। আর এই অবস্থায় হচ্ছে যখন বলক আস্তে আস্তে উঠতেছিল তখন এত সুন্দর স্মেল ছড়াচ্ছিল, কি বলবো আপনাদের। ক্ষীর হোক বা পায়েস হোক, যতই দুধ হয় ততই কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় গরুর দুধের থেকে কিন্তু নারকেলের দুধের টেস্টটা বেশি ভালো আসে। আর এই যে নারকেলটা ব্যবহার করছি, এই নারকেলের ভিতর হচ্ছে ফোফল হয়েছিল, ভিতরে তেল তেল ছিল, ওইটাও আমি চামচ দিয়ে কুড়িয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন কতটা ঘন হয়ে যাচ্ছে দুধ। দুধ যত ঘন হবে ওইটাই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর হচ্ছে দুধ, সেটা নারকেলের দুধ হোক বা গরুর দুধ হোক, দুধ বেশি হবে আর চালটা কম হবে, সেই ক্ষীর বা পায়েস খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এইটা হচ্ছে আপনাদের লাস্ট ফিনিশিংটা দেখাইতে পারিনি, দুঃখিত, কারণ আমি রান্না করে রাখার পরপরই ঠান্ডা হওয়ার আগেই আমার হাজব্যান্ড চলে আসছিল। সে হচ্ছে একটা জিনিসের পরে হচ্ছে আমি ঢেলে নিয়েছিলাম, ও হচ্ছে পাশ থেকে খাওয়া শুরু করছে, যার কারণে ওইটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখুন দেখতে কতটা চমৎকার লাগছে, এত বেশি লোভনীয় হয়েছিল কি বলবো আপনাদের। আর স্মেলেই মনে হচ্ছিল পেটটা ভরে যাচ্ছে। তো রান্না কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে, একদমই হচ্ছে নরম অবস্থায়ও নামানো যাবে না বা একদমই শক্ত অবস্থায় হচ্ছে ঘন করেও নামানো যাবে না, হালকা একটু নরম থাকবে সেই অবস্থায় নামিয়ে রাখতে হবে, পরে আস্তে আস্তে জমাট বেঁধে যাবে। তো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে খেতে কতটা মজা হয়েছিল।